রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার মূলধন চল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি কোটি টাকা বেড়ে সাত লাখ তিন হাজার নয়শো একত্রিশ কোটি টাকায় ঠেকেছে আটই আগস্ট। এরপর বাজার মূলধন সাত লাখ কোটি টাকার ওপরে থাকে আঠারোই আগস্ট পর্যন্ত। ছয় আগস্টের দৈনিক লেনদেন সাড়ে সাতশো কোটি টাকা বেড়ে চোদ্দই আগস্ট উঠে যায় এক হাজার দুইশো তেতাল্লিশ কোটি নিরানব্বই লাখ টাকায়। বিনিয়োগকারীদের আশার পালে হাওয়া লাগানো সেই ঢাকার পুঁজিবাজারে গেল সপ্তাহে বাজার মূলধন কমেছে প্রায় বারো হাজার কোটি টাকা। এ সময় প্রধান সূচক হারিয়েছে একশো সাতান্ন দশমিক সাত পাঁচ পয়েন্ট। সপ্তাহের প্রথম তিন কার্যদিবসের লেনদেন পাঁচশো কোটি টাকার উপরে থাকলে শেষ দুই দিনই হয়েছে চারশো কোটি টাকার নিচে। খাতভিত্তিক লেনদেনে খানিক উঠে দাঁড়িয়েছে গেল সপ্তাহে পতনের মুখে পড়া ব্যাংক খাত। তবে আর্থিক খাতের তেইশ প্রতিষ্ঠানের গড় লেনদেন সপ্তাহ ব্যবধানে প্রায় ছেচল্লিশ শতাংশ কমে সাঁইত্রিশ কোটি উনআশি লাখ টাকা থেকে নেমেছে বিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকায়। আগের সপ্তাহে সাতাশ দশমিক দুই তিন শতাংশ কমার পর গেল সপ্তাহে টাকার অঙ্কে আরও পঁয়ত্রিশ শতাংশ কমেছে ফার্মা ও কেমিক্যাল খাতের শেয়ারের লেনদেন। তবে বিনিয়োগকারীদের বাজারমুখী করতে পেরেছে গড় লেনদেন তিয়াত্তর শতাংশের বেশি বৃদ্ধি পাওয়া জীবন বীমার পনেরোটি কোম্পানি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সপ্তাহ জুড়ে টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে ছিল জেড ক্যাটাগরির জুট স্পিনার্স লিমিটেড। পরের অবস্থানে ছিল ফাইন ফুডস লিমিটেড। শীর্ষ পাঁচে থাকা অন্য কোম্পানি হল বিমা খাতের তিনটি প্রতিষ্ঠান Trust Islami Life, Rupali Life Insurance ও মেঘনা ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দাম কমতির শীর্ষ পাঁচ কোম্পানি হল I B B L, Second Perpetual, Mudaraba Bond, Agni Systems, Matin Spinning, A C I Limited ও আলোচিত বসুন্ধরা গ্রুপের Shinepukur Ceramics Limited. Saiful Islam, Somoy Sangbad, Dhaka.